গোপন সম্পর্ক আড়াল করতে পুরুষের সাতটি অজুহাত। আসসালামু আলাইকুম। পরকীয়া এমন একটি বিষ যেটা নিঃশব্দে আপনার পরিবারকে ভেঙে দিতে পারে। অথচ আশ্চর্যের বিষয় হলো এটাই যে কোনো পুরুষ এই পরকীয়ার দায় স্বীকার করতে চায় না। এমন কিছু অজুহাত তারা আমাদেরকে দেখায় যেটা বিশ্বাসযোগ্য কিছুটা মনে হলেও পরবর্তীতে দেখা যায় সবই ছিল ভুয়া ধোকা। চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে সেই সাতটি অজুহাত সম্পর্কে জানাবো, যে অজুহাতগুলো একটা পুরুষ গোপন কোনো সম্পর্কে অর্থাৎ পরকীয়ায় জড়ালে সবাইকে দিয়ে থাকে নিজেকে বাঁচানোর জন্য। সবচাইতে প্রচলিত যে অজুহাত সেটা হচ্ছে অফিসে প্রচুর কাজের চাপ। ক্ষেত্রে দেখা যায় একটা পুরুষ সাধারণ দিনের তুলনায় ধীরে ধীরে তার অফিস থেকে ফিরতে লেট হচ্ছে। সে ফোনে ব্যস্ত থাকছে মাঝরাতেও, কখনো ব্যস্ত থাকছে অফিসের মিটিংয়ে, কখনো ব্যস্ত থাকছে অফিসের প্রজেক্টের কাজে। কিন্তু আপনার মনে প্রশ্ন হতে পারে, আগে তো এমনটা ছিল না, আগে তো এরকম অফিসের কাজ বাসাতে করা হয়নি, হঠাৎ করে এত চাপ এলো কোথা থেকে? তবে সবার ক্ষেত্রে কিন্তু একরকম নয়, অনেক ক্ষেত্রে তারা অরিজিনাল কাজেও কিন্তু ব্যস্ত থাকতে পারে। তবে অধিকাংশ ক্ষেত্রে যে পুরুষরা পরকীয়ার সম্পর্কে জড়ায় সেই গোপন সম্পর্ক লুকাতে তারা কাজের ছুতো ব্যবহার করে থাকে। এরপরে অনেকেই দেখবেন শরীর সচেতন হয়ে উঠবে, ফিটনেস নিয়ে চিন্তা ভাবনা করবে। কিন্তু যারা দীর্ঘদিন ধরে ফিটনেস দেখাননি, শারীরিক চিন্তা করেননি, কিন্তু হঠাৎ করেই তারা শারীরিক ফিটনেস নিয়ে অনেক চিন্তায় পড়ে গেছে। হঠাৎ করে যদি হাঁটাহাঁটি শুরু করেন, নতুন করে পারফিউম কেনেন, তখন কিন্তু একবার ভাবতেই হয় এই পরিবর্তনের নতুন উৎস আসলে কি। অনেক বিশেষজ্ঞরা বলেছেন পুরুষ মানুষ তাদের সৌন্দর্য ধরে রাখার জন্য, বিশেষ করে যখন নতুন কোনো পরকীয়াতে জড়ায়, তখন নিজের শারীরিক ফিটনেস ধরে রাখার জন্য অনেক কিছুই তারা করে থাকে। পরকীয়ায় জড়ানো অনেক পুরুষ হঠাৎ করে সংসারে অস্থিরতা তৈরি করে, কোনো কারণ ছাড়াই রেগে যান, তর্কে জড়ান। এমনকি তারা এটাও বুঝতে পারে এটা তাদের ভুল হচ্ছে, কিন্তু তারা সঙ্গীর কাছে নিজের অপরাধটা ঢাকতে গিয়ে খারাপ ব্যবহার করে ফেলে। সাধারণভাবে কোনো অফিস বা ব্যবসার কাজে বাহিরে যেতেই হয়, এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু কোনো পুরুষ যদি কাজের বাহানায় হঠাৎ করে বারবার বেশিরভাগ সময় বাইরে যেতে থাকে, তাহলে অবশ্যই কিন্তু একটা প্রশ্ন ওঠে, এই যে বাইরে যাওয়া, এই ট্যুরগুলো কি শুধুমাত্র অফিসের কাজের জন্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কিছু? আজকাল কিন্তু বিভিন্ন হোটেল বুকিং অ্যালগোরিদম সবকিছুই এতটাই মানে লোকেশন ট্রেস করা যায় যে একটু অ্যাক্টিভ হলে স্ত্রী বুঝে ফেলতে পারেন তার স্বামী ঠিক কোথায় আছেন। তো এখানে একটা বিষয় পরিষ্কারভাবে বলে দিচ্ছি, সব পুরুষ যে আবার এই সমস্ত অজুহাত দিয়ে পরকীয়ায় জড়ায় তা কিন্তু নয়। অনেক সময় সত্যিকারের ব্যস্ততা, শারীরিক চাপ বা মানসিক চাপ কিছুতে কিন্তু মানুষের আচরণ কিছুটা হলেও বদলাতে পারে। তবে যারা প্রতারণার আশ্রয় নেয়, যারা গোপন সম্পর্কের ভেতরে থাকে, তারা এই কাজগুলো করার জন্য এই ধরনের কিছু আশ্রয় নিতে পারে। সবাইকে বলবো, সম্পর্ক টিকিয়ে রাখতে হলে চোখ কান খোলা রেখে অবশ্যই থাকতে হবে। যদি কোনো সন্দেহ হয় তাহলে চুপ না থেকে সরাসরি কথা বলতে হবে।